প্রথম কথা হচ্ছে জ্বরটার জন্য আমি প্রস্তুত ছিলাম না মোটেই আজ আমরা যেটা জানতাম সেটা হচ্ছে এখন সার্টিফিকেশান বোর্ড সো সেইখানে আসলে সিনেমা খুব বেশি কাটসাট হয় না এটা রেটিং করে ছেড়ে দেয় সো এটার জন্য আমরা আসলে মোস্ট প্রস্তুত ছিলাম না এরপরে তো আসলে জ্বরটা আসলো কালকে ফেস করলাম আমি এক্সপ্লেন করার চেষ্টা করলাম যে আসলে কেন কাটা হইছে। আমার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম ওনারা আসলে এই ব্যাখ্যাটা আসলে এইভাবে নিতে চায় না ওনারা ওনাদের আসলে যেই যেই পয়েন্টগুলো কাটার মতো ওনাদের মনে হইছে ওই জায়গাগুলো দিছে আমরা গতকালকে চেষ্টা করছি ওনাদের কথা মতো যতটুকু কাটা যায় অতটুকু কাইটা এখানে জমা দেওয়ার জন্য বাট আসলে সাধারণ দর্শক যারা এরা কোনোভাবেই চায় না যে এই সিনেমাটা আসলে কাইটা জমা দেখ অথবা এইভাবে সেন্সার হোক ইনফ্যাক্ট আমি অ্যাজ নির্মাতা আমি নিজেও চাই না যে এটা আসলে এরকম কাটা হয়ে তারপরে আসলে সিনেমা হলে যাক দেখেন একটা গল্প বলছি আমি আমার মতো করে সেই গল্পে যদি কাটা হয় তাহলে আমার যে গল্পটা বলতে চাইছি ওখানে ব্যাঘাত ঘটানো হবে তো আমার গল্প বলার জায়গা থেকে আর ব্যাঘাত যদি ঘটে তাহলে আসলে আমি প্রপার গল্পটা বলতে পারলাম না সো সবার সাথে আমিও চাই আনকাট সেন্সার হোক আজকে ডিসিশান হবে আমরা আসছি দেখি ওনারা কী বলে কি জানায় বিশেষ কি আছে জানি না তবে সিনেমার গল্পের প্রয়োজনে অনেক ভায়োলেন্স আছে এটা আমি শুরু থেকেই বলে আসছি যে আমার এটা আসলে ভায়োলেন্স ফিল্ম রোমান্স অ্যান্ড ভায়োলেন্স তো গল্পের প্রয়োজনে আমার যতটুকু ভায়োলেন্স আসা দরকার ছিল ঠিক ততটুকুই আসছে আমার কাছে মনে হয়েছে ভায়োলেন্সটা তাদের কাছে হয়তো মনে হয়েছে না এটা দেখানো যাবে না অথবা দেখানো ঠিক হবে না এটা তাদের মনে হয়েছে এখন ওই জায়গা থেকে তারা তাদের একটা সিদ্ধান্ত দিছে এখন আসলে আপনারা দেখতে পাইছেন বাহিরে দর্শক যারা আছে সাধারণ দর্শক সাকিবিয়ান যারা আছে আপনারা যারা আছেন আমার বিশ্বাস সবাই চাচ্ছে যে সিনেমাটা আনকাট রিলিজ হোক তো আশা করি সবার কথা রাখবে তারা আমরা তো আসলে এক্সপেক্ট করি যে আনকাট সেন্সারটাই দেখ ওনারা আজকে আরেকবার দেখতেছে তো আজকে আরেকবার দেখার পরে হয়তো বা কিছুক্ষণ পরেই আমরা রেজাল্ট পাই